ইউটিউবে আপনি যত খুশি ভিডিও দেখুন, কোনো ভিডিওতেই অ্যাড আসবে না। যদি ভিডিওতে অ্যাড না আনতে চান তাহলে হয় ইউটিউবের প্রিমিয়াম ভার্সান আপনাকে কিনতে হবে, তা না হলে আমার কাছে একটা ফ্রি ট্রিক্স আছে যার মাধ্যমে আপনি ফ্রিতেই ইউটিউবের ভিডিও দেখবেন, কোনো ভিডিওতে অ্যাডস হবে না, অর্থাৎ অ্যাড ফ্রি ইউটিউব আপনি চালাতে পারবেন। তো কিভাবে অ্যাড ফ্রি ইউটিউব আপনি ফ্রিতেই পাবেন তার জন্য অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনি অ্যাড ফ্রি ইউটিউব ভিডিও দেখবেন, যাতে আপনার কোনো রকম টাকা দিতে হবে না, ফ্রিতে এই কাজটা করতে পারবেন। অ্যাড ফ্রি ইউটিউব ভিডিও দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল ফোনটা ওপেন করার পরে আপনি প্লে স্টোর, গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পরে এখানে সার্চ করবেন JioSphare, SPHER JioSphare লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশানটা JioSphare ওয়েব ব্রাউজার। তো ভালো করে এর লোগোটাও দেখে নেবেন। লোগোটা দেখে নেওয়ার পরে নিচের দিকে দেখবেন জিও প্ল্যাটফর্মস লিমিটেড। তো এখান থেকে এই যে অ্যাপ্লিকেশানটা, এই অ্যাপ্লিকেশানটা আপনাকে ডাউনলোড করতে হবে। আর এই ডাউনলোডার আপনি এখানে দেখতে পাবেন যে 10 মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আর এর অ্যাপ্লিকেশানের যে রিভিউগুলো আপনি চেক করবেন, রিভিউগুলো পাওয়ার পরে এখানে ইনস্টল বাটনে ক্লিক করে আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করে নেওয়ার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যে পেজটা আসবে, এখানে মোবাইল নম্বর বা ইমেল আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। তো অলরেডি আমার লগ ইন করা আছে। তো এরকম পেজটা আসবে, দেখতে পাচ্ছেন যে এই অ্যাপ্লিকেশানটা ওপেন করার পরে তো আপনি এখানে মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে যে কোনো একটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে দেখবেন এখানে যে ওয়েব অ্যাপ আছে, এখানে এই যে youtube অ্যাপ্লিকেশানটা দেখতে পাচ্ছেন, এই youtube অ্যাপ্লিকেশানে আপনি টাচ করবেন। টাচ করার পরে দেখবেন এখানে এই ইউটিউবের মধ্যে আপনাকে লগ ইন করারও প্রয়োজন নেই, আপনার কোনো জিমেলও লাগবে না। দেখছেন ইউ যদি টাচ করি, দেখুন এখানে youtube video দেখার জন্য, YouTube শর্ট, youtube video দেখার জন্য আপনাকে কোনো রকম ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে না, আপনি এমনি দেখতে পাবেন। আর এখান থেকে এবার কী করবেন, এইখানে আপনি যতগুলো ভিডিও দেখুন না কেন একটা ভিডিওতে কিন্তু অ্যাড শো হবে না। তো এর জন্য আপনি কী করবেন, এই ব্যাকে আসার পরে এটা করবেন যে এই যে ইউটিউবের যে লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে লং টাচ করবেন, লং প্রেস করে থাকবেন, দীর্ঘক্ষণ ধরে থাকবেন। ধরে থাকার পরে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, এটাতে টাচ করবেন। অ্যাড টু হোম স্ক্রিন এটাতে যখন টাচ করবেন তখন কিন্তু এটা আপনার ফোনের হোম স্ক্রিনে এটা অ্যাড হয়ে যাবে। এবার আমরা চলে যাবো, দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে youtube এখান থেকে আছে এইটা এইখানে, তো এইটা ওই ওয়েব পেজ থেকে এখানে আমার হোমে চলে এসছে। আমি যখন এখানে টাচ করব তখন কিন্তু আর ওই ওয়েবসাইটটা বা ওই অ্যাপ্লিকেশানটা খুলবে না, ডাইরেক্ট আপনার youtube পেজটা খুলে যাবে। আর এখান থেকে আপনি যতগুলো youtube দেখেন একটাতেও কিন্তু অ্যাডস হবে না, একটাতেও অ্যাডস হবে না। আপনি যত খুশি সারাদিন যত খুশি আপনি ভিডিও দেখবেন, শর্ট দেখবেন, একটাতেও আপনার অ্যাডস হবে না। আপনি পদ্ধতিটা অবলম্বন করে আপনি সারাদিন অ্যাড ফ্রি youtube ভিডিও দেখতে পারবেন, এতে কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।